বিনোদন দুনিয়ায় ফের এক খারাপ খবর। প্রয়াত দেবদাস দিল চাহতা হে খ্যাত অভিনেতা রাকেশ পান্ডে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রয়াত বর্ষিয়ান অভিনেতা রাকেশ পান্ডে একুশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল আটটা বেজে উনপঞ্চাশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। জানা যাচ্ছে, জুহুর আরোগ্যনিধি হাসপাতালে ভর্তি ছিলেন বর্ষিয়ান এই অভিনেতা। হৃদরোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। শাস্ত্রীনগর শ্মশানে অভিনেতার শেষকৃত্য সম্পন্ন হয়, যেখানে পরিবার এবং ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, হিন্দি ও ভোজপুরি ছবির দুনিয়ায় পরিচিত নাম ছিলেন এই অভিনেতা রাকেশ পান্ডে। ভারতীয় সিনেমার দুনিয়ায় এই অভিনেতার যাত্রা শুরু হয় উনিশশো উনসত্তর সালে বাসু চ্যাটার্জির ক্লাসিক সারা আকাশ ছবিতে অভিনয়ের মাধ্যমে, যা তাকে কেবল একজন প্রতিশ্রুতিশীল অভিনেতা হিসাবেই চিহ্নিত করেনি, একই সঙ্গে রাষ্ট্রপতি পুরস্কারও এনে দিয়েছিল তাকে। বড় পর্দাতে অভিনয় ছাড়াও তিনি থিয়েটার অভিনেতাও ছিলেন। তিনি পুনের Indian Film and Television Institute থেকে প্রশিক্ষণ নেন এবং পরে ভারতেন্দু একাডেমি অব ড্রামাটিক আর্টসে যোগদান করেন। পরে তিনি আইপিটি এর সঙ্গেও যুক্ত ছিলেন, যেখানে তিনি নিজের দক্ষতা এবং অভিনয়ের একটি স্বাভাবিক বাস্তবসম্মত শৈলী গড়ে তুলেছিলেন। থিয়েটারের সঙ্গে তার গভীর সংযোগ তাকে চলচ্চিত্রে অভিনয়ের ক্ষেত্রেও সাহায্য করেছিল। দু হাজার তেইশের ছবি সুদর্শন চক্র ছবিতে রাকেশ পান্ডেকে শেষ দেখা গিয়েছিল। এছাড়াও বলিউডের ছবি ইন্ডিয়ান, বেটা হো তো ऐসা, চ্যাম্পিয়ন, অমর প্রেম, হিমালয় সে উঁচা, দেবদাস, দিল চাহতা হে, লক্ষ্য এবং ব্ল্যাকের মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। বড় পর্দা ছাড়াও রাকেশ পান্ডে টেলিভিশনেরও একজন পরিচিত মুখ ছিলেন। তিনি ছোটি বাহু, দেহলিজ, পিয়া বিনা, দেবী, প্যার কে দো নাম, এক রাধা এক শ্যাম এবং প্রশংসিত ঐতিহাসিক ধারাবাহিক ভারত এক খোঁজে অভিনয় করেছিলেন। দুই দশকেরও বেশি সময় ধরে অভিনয় থেকে দূরে থাকার পর তিনি দু হাজার সতেরো সালে কপিল শর্মার ফিরাঙ্গির হাত ধরে একটি শক্তিশালী প্রত্যাবর্তন করেন, যেটি কিনা এই শিল্পের প্রতি তার অশেষ ভালোবাসার প্রমাণ দেয়। সাম্প্রতিক বছরগুলিতে তিনি হুরদাং এবং ওয়েব সিরিজ the lawyer শোয়ের মতো প্রকল্পগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সবশেষে বন্ধুরা, ওনার আত্মার শান্তি কামনা করি। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি আমরা এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।